আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নাইট এলবিতে যুক্ত হয়ে যান সবাই। সবার সাথে গল্প করব, তো সবাই জয়েন হয়ে যান। সবাই কেমন আছেন? আর সবাই জয়েন হয়ে অবশ্যই লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে ভিডিওটাতে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। সবাই জয়েন হয়ে যান। নেট ক্লিয়ার কি না বুঝতে পারতেছি না, কেউ তো এখনো জয়েন হয়নি। সবাই জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান। দেখি আর দুই মিনিট, দুই এক মিনিট কেউ জয়েন হয় কি না, কাউকেই দেখতে পাচ্ছি না। প্রচণ্ড গলা ব্যথা। যাক, একজন তো জয়েন হয়েছে। কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? লাইভটা ক্লিয়ার কি না অবশ্যই জানাবেন। আর অবশ্যই এমডি ফারাজ, হাই হাই, কেমন আছেন? সবার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে কিনা? সবাই একটাকে লাইক দিয়ে দিবেন। আর আগেই বলে দেই, কেউ বলবেন না যে ফেস দেখি না, ফেস দেখি না কেন। আমি কিন্তু কাউকে ফেস দেখাই না। যারা আমার পুরানো বন্ধুরা আছে সবাই কিন্তু জানে। এমডি সানাদুল, হাই হাই, আপনি করেছেন না? আমি এখনও ডিনার করিনি, এখনও করিনি। আমি আমার একটা ইউটিউবার বোনের নানু বাসার ভিডিও দেখেছি, অবশ্যই সেটা আমার বোনই ছিল। তো প্রায় আট বছর ধরে নানু বাসায় যাই না। নানু মারা যাওয়ার পর নানু বাসায় যাওয়া হয় নাই। তো হঠাৎ নানুর কথা মনে পড়লো, খুব খারাপ লাগলো। নানু বাসা এখন মানে আমার নিজ নানু বাসা তো খুবই সুন্দর, পরিপাটি, সবাই গোছ গোছানো, কিন্তু তাও যাই না। আর যে কাজিন, কাজিনদের যে বাসা, সবার বিয়ে হয়ে গেছে, ভাইয়াদের বিয়ে হয়ে গেছে, আপুদের বোনদের সবার বিয়ে হয়ে গেছে। বাবা মা না থাকলে বাবার বাড়িটাও একদিন থাকে না। তো ভিডিওর মাধ্যমে দেখলাম নানু বাসাটা প্রায় মানে কাজিন যে আমার চাস্তো নানু বাসাটা জঙ্গলের মতন হয়ে আছে, ভুতুড়ে বাড়ি। তো দেখে খুব খারাপ লাগলো, যে মনে মনে ভাবলাম হায়রে, একদিন হয়তো বা মানে আমাদেরও এরকম হবে। বাবা না, বাবা মা না থাকলে যে কতটা অসহায় মনে হয়। হ্যাঁ আপু, আপনার বাসা কোথায়? আমার বাসা টাঙ্গাইল। আপু তোমার ফেস দেখাও। এই যে আমি কিন্তু ভাইয়া আগেই বলে দিচ্ছি, এমডি ফারাজ ভাইয়া, আমি সত্যি ফেস দেখাই না। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই জানে যে আমি কখনো সত্যি কথা আমি ফেস নিয়ে সামনে ভিডিও করি না। এই ফেস দেখানো সত্যি আমি দুঃখিত, কারণ আমি সত্যি আমি ফেস দেখাই না, কারণ সামনে আসি না। তো সেজন্যই আমার সাথে কেউ কথাও বলে না, গল্পও করে না। হ্যাঁ, আমি অনেকের লাইভে দেখি, অনেক লাইভে মানে অনেকেই জয়েন থাকে, অনেক জয়েন থাকে, সবাই দেখে, আড্ডা দেয়, কিন্তু যেহেতু আমি ফেস দেখাই না তাই কারো ভালোও লাগে না। না, সরির কিছু নাই, মানে যারা জানে তারা তো জানে, যারা জানে না তারা বলে যে আপু ফেস দেখাও, ফেস দেখাও। আসলে ফেস দেখাই না।
এমডি আবির, হাই হাই আপু, হাই ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে দেন। একটা লাইকই তো চেয়েছি, বেশি কিছু তো চেয়ে ফেলিনি। একটা লাইক দিবেন, লাইক দেখে লাইভটা দেখেন। তো মেয়েদের জন্য মানে বাবার বাড়িটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, মানে যেখান থেকে মানুষ বড় হয়, ছোট থেকে সেই জন্মর পর থেকে বড় হয়, শৈশব কৈশোর সব কিছুই পার করে একসময় ওই বাসাটাই আর থাকে না। বাবা মা না থাকলে বাবার বাড়িটাও একদিন থাকে না। ওই বিষয়টা মনে হলে এতটা কষ্ট লাগে। আপু আমি শেরপুর থেকে বলতেছি। ও তাই, ধন্যবাদ ভাইয়া শেরপুর থেকে দেখার জন্য। এমডি আমির হুসাইন অভি। তো এমডি আবির হোসেন ভাইয়া, আপনার কি ডিনার কমপ্লিট হয়েছে? আপনি কোন জায়গা থেকে বলতেছেন? আমি বাংলাদেশ থেকে বলতেছি। আর সবার কি ডিনার কমপ্লিট হয়েছে কিনা? আমার গ্রামের নাম, আমার গ্রামের নাম হচ্ছে গুনাপাড়া। সরি, গবরা, গবরা, হ্যাঁ গবরাই, গবরাই বলে এটা, গবরা। তো ভাবলাম অনেক মানে প্রচণ্ড খারাপ লাগতেছিল, তো ভাবলাম একটু লাইভে আসি, সবার সাথে গল্প করি, কেউ কি লাইভে জয়েন হবে কি না, পাবো কি না সবাইকে। হ্যাঁ, সেই নানুর বাড়ির ভিডিওটা দেখে আর কি লাইভে আসা। আমার নানু মারা গেছে প্রায় আট বছর, আর আট বছর হয়ে গেছে আমি নানু বাসায় যাই না। অনেকবারই মনে হয় যাই যাই, কিন্তু যাই যাই বলে আর যাওয়া হয়ে ওঠে না। এমডি বেল রুবেল, হাজার কষ্টে ভরা মানুষের মন, সব আশা কখনো হয় না পূরণ, ঠিক।
না, আসলে আমি সামনে আসি না তো। দুঃখ পেলে একা কাঁদো, সঙ্গী নিয়ে না, দুঃখ নিজে মাঝে রেখো, কাউকে দিও না। হ্যাঁ, ঠিক বলছেন। দুঃখ সবার সাথে শেয়ার করতে নেই, কারণ সুখটা সবাই নিতে রাজি, দুঃখটা কেউ নিতে রাজি না। নানি কোলে জন্ম আমার, নানি আমার বোন, নানি আমার প্রিয়তমা বড় আপনজন। হুম। নানুর হাতের রান্না খুবই মজা। সেই যখন ছোটবেলা নানু বাসায় যাইতাম, আসার সময় যতক্ষণ না পর্যন্ত আমাদের দেখা যাইতো নানু দাঁড়া থাকতো। ওই স্মৃতিগুলা মনে পড়লে এখন আসলে চোখের পানি ধরে রাখতে পারি না। হ্যাঁ, যখনই যাইতাম, যতক্ষণ পর্যন্ত আমাদের দেখা যেত বলতাম নানু চইলা যান, চইলা যান, কিন্তু যাইতো না। যতক্ষণ পর্যন্ত আমাদের দেখা যেত আমাদের নানু রাস্তায় ওইখানে দাঁড়ায় থাকতো। যে পাখি মনের মায়া বুঝে না, সে পাখি ভালোবাসে না। <laughs> দারুণ লেখছেন। আসলে অনেক সময় হয় কি যে আমরা অনেক সময় মানে দুঃখের জিনিসটা শেয়ার করতে গিয়ে অনেক অনেক কথা বলে ফেলি, পরবর্তীতে সেই মানুষগুলা আপনাকে রিভেঞ্জ করবে, ঠিক আছে? মানে পরবর্তীতে সে আপনাকে ওই কথাগুলা ফেরত দিবে যে এরকম না এরকম হয়েছে, মানে আপনাকে আঘাত দিয়ে ওই কথাগুলো আবার পুনরায় মনে করে দিবে। তাই ব্যক্তিগত কোনো দুঃখের কথা কাউকে শেয়ার করতে নেই, নিজের মাঝে রেখে দিলেই ভালো। তাহলে আপনি দুর্বলতাটা কেউ বুঝতে পারবে না। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলাম তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়িতে দুনিয়াতে, নাই রে দুনিয়াতে। এই এই গজলটা হ্যাঁ আমি অনেক শুনি, আমার কাছে অনেক ভাল লাগে। আর এই যে মৃত্যুর কথা না, প্রতি মুহূর্তে মনে হয়, কারণ কি জানেন, আমি একেবারে কবরস্থানের সাথেই থাকি। তো আমার জানালাটা বরাবরই গোরস্থানটা, হ্যাঁ, চব্বিশ ঘন্টায় আমি আমার মৃত্যুর কথা আমার স্মরণ হয়। আসলে মৃত্যুর কথা স্মরণ হওয়া ভালো, আর কবরস্থানের পাশে থাকা আরও বেশি ভালো। তাহলে মানুষ পাপ কাজ থেকে বিরত থাকবে যে একদিন তো মৃত্যু হবে, চিরদিন কেউ বেঁচে থাকবে না। বাংলাদেশ, <laughs> আমার বাসা বাংলাদেশ, গবরা। এমডি রুবেল, আপনার বাসা কোথায়? কোথা থেকে কমেন্ট করছে জানান।
বাংলাদেশের কোন একটা জেলায়। দেখেন তো আমার কথা দ্বারা বুঝতে পারেন কিনা, মানে আমার বাসা কোন জেলায়। Made in Jessore. ও, যশোর থেকে দেখার জন্য ধন্যবাদ ভাইয়া। আমার বাসা টাঙ্গাইল। রাতের খাবার হয়েছে কিনা? সবাই কি চলে গেল? এমডি আবির হুসাইন ভাইয়া, তারপরে এমডি ফারাজ, তারপর এমডি রুবেল, আর কে কে আছে? সবাই মনে হয় চলে গেছে। সবাই ফেস দেখতে যায়, ফেস না দেখালে কারোই সাথে কথা বলতে মনে চায় না, না আপনাদের? না, আমি শহরে থাকি না, আমি গ্রামের মেয়ে তো, গ্রামেই থাকি। গ্রামের মেয়ে গ্রামেই থাকি। শহরে আসলে ওইরকম শহর কার কা- হ্যাঁ, শহর কিন্তু ভালো। ফেস দেখাবেন না আপনি প্লিজ। না, আমি আসলে ফেস আজ পর্যন্ত আমি মনে হয় না আমার জানা সত্ত্বে আমি লাইভে বা আমার কোনো ভিডিওতে আমি ফেস দেখাইছি। ইনশাল্লাহ, আল্লাহ তো মানে জানি না কোনো দিন দেখাবো কি না, কোনো দিন ওইরকম দেখানোর ইচ্ছাও নাই, কাউকে ফেস দেখানোর ইচ্ছা নাই। যারা ভালোবাসে তারা এমনিতেই ভালোবাসে, ফেস দেখাতে হয় না, এমনিতেই সবাই পাশে থাকে।
হুম। আপনাকে ধন্যবাদ ফেস না দেখানোর জন্য। সেটা তো আমি তো আমার জন্যই দেখাই না, কারণ ওই যে বললাম, মৃত্যু তো চিরস্থায়ী। মৃত্যু এটা সত্য, এটা কোনোদিন কেউ অস্বীকার করতে পারবে না। যতটুক পারি মানে নিজেকে একটু আড়াল করে রাখার চেষ্টা করি আর কি, এইটুকুই, আর কিছু না। তো এমডি রুবেল ভাই, আপনার কি ডিনার কমপ্লিট? বাসার সবাই কেমন আছে? আশা করি আমার পাশে থাকবেন। আর ওইরকম আমি এখন আর ভিডিও আপলোড করতে পারি না, কারণ সময়ই পাই না। জানি এখন একটা কথা বললে কেউ থাকে না। আপনি কি বিবাহিত নাকি পড়াশোনা করেন? না, আসলে আমি ম্যারিড, অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ছিলাম, তারপরে আর আসলে ওইরকম পড়া হয়ে ওঠে নাই। যেহেতু বিয়ে হয়ে গেছে, সব কিছু হাজব্যান্ডের হাতেই পড়াশোনা, তো উনি আর চাইনি যে আমি পড়াশোনাটা কমপ্লিট করি, সামনে আগাই, তো সেজন্য আর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা হয়নি। না না, আমি এখনও ডিনার করিনি, আমি আমার সাহেবের জন্য অপেক্ষা করছি। সে আসবে, আসার পর আর কি ইনশাল্লাহ একসাথে খাওয়া দাওয়া হবে। আপনার কি ডিনার কমপ্লিট হয়েছে? বাসার সবাই কেমন আছে? কেউ যদি আমার সাথে সত্যি কথা বলে না, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, মাঝে মধ্যে অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে। তখন সত্যি সেই মুহূর্তে আমি লাইভে আসি, মানে একটু সবার সাথে কথা বলি, এমনিতেই লাইভে আসি, কোনো কথা নাই বার্তা নাই কাজ নাই। এই যে রান্না করতেছি এর মাঝখানে লাইভে এসে পড়ি দশ পনেরো মিনিট। আচ্ছা ভালো, আপনার হাজব্যান্ড কী করে? এই তো সামান্য জব করে, সামান্য একটা ছোটোখাটো একটা জব করে আর কি, আর কিছু না। আপনি কি করেন? আপনার কি স্টাডি করছেন নাকি জবে আছেন বা নিজের বিজনেস এরকম কিছু? ভাইয়ারা কোথায় চলে গেল? সব ভাইয়ারা কি চলে গেল?
আমি আপনাকেই তো বলছি। এমডি রুবেল ভাইয়া কাকে বলছেন? আমি আপনাকে বলছি, আপনি কি স্টাডি করছেন নাকি জব করছেন নাকি নিজের কোনো বিজনেস আছে, এরকম আর কি, সেটাই। করছি। ও তাই। তো এই যে একজন মোরগ পোলাও দিয়ে গেছে আর কি। তো হাজব্যান্ড চলে আসছে, এখন ডিনার চলবে। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা গেছে মাঝে মধ্যে লাইভ আসলে সবার সাথে আড্ডা দেওয়া হবে।
সবার সাথে কথা হবে। তো এই যে চটপটি খাইছিলাম, চটপটির এখানে এই টকটা খুবই মজা হয়েছে, মিষ্টি টক। এখানে মরিচ, এখানে ওকে। ভালো থাকবেন সব সময়। চলে গেলাম, ইনশাল্লাহ আবার দেখা হবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। পরবর্তীতে লাইভেতে কথা বলবো ইনশাল্লাহ। যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ সবাইকে হেফাজত করুক, সকলের নেক দোয়া আল্লাহ তাআলা কবুল করুক। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।